এভরিওয়ান, তো আজকে আমার জন্মদিন, এই উপলক্ষে বাসার সবাইকে ট্রিট দিতে যাচ্ছি। এই জন্য এখন আমি চলে আসি জিগাতলা দিকে। এখন আমরা যাচ্ছি প্রথমে একটা কেকের দোকান। সেই কেকের দোকান হচ্ছে অ্যারাবিয়ান কেকের দোকান। এই দোকানটি কোথায় সেটা দেখতে হলে গাইস আপনি আমাদের সাথে থাকতে হবে। এবার আমরা চলে আসি গাইস অ্যারাবিয়ান কেকের দোকান। এটা হচ্ছে সিএনজি স্ট্যান্ড থেকে একটু সামনে জিগাতলা। এই দোকানে কেক সবচেয়ে ভালো। চলুন গাইস বেশি কথা না বাড়িয়ে আমরা এই কেকের দোকানের ভিতরে চলে যাই। ভিতরে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছেন চকলেট কেক, ভ্যানিলা কেক আর অনেক রকমের কেক রয়েছে। তো গাইস আমরা এখন কেকটা নেবো, কোনটা নেবো সেটা দেখতে আপনি আমার সাথে থাকতে হবে। এরপর আমরা কেক নিলাম। কেক নেওয়া শেষ করে বাসা যাওয়ার পর গাইস মামার দোকানে একটা ফুচকা দেখতে পেলাম। এই দোকানে ফুচকা অনেক ভালো, বেটার। তো চলুন এখন মামা ফুচকা বানানো শুরু করে দেবে। আমরা এখন ফুচকা নেবো। ফুচকা নেওয়া শেষ করে আর কী কী নেবো সেটা দেখতে লেগেছে আপনি আমাদের সাথে থাকতে হবে। এবার আমরা বাসায় চলে আসলাম। আসার পর কেকটা আনবক্স করলাম। তো এখন আমরা কেক কাটবো। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দোয়া আমিও ভালো আছি। And welcome to my official YouTube channel Yeasin vlog me. তো গাইস আজকে আমার জন্মদিন, এই উপলক্ষে বাসার সবাইকে ট্রিট দিতে যাচ্ছে। এই জন্য আমি আর ভাইয়া মিলে চলে যাচ্ছি গাইস জিগাতলা বাস স্ট্যান্ড। ওইখানে কেক কিনবো, আরও অনেক কিছু কিনবো। চলুন গাইস বেশি কথা মারি, আমরা এখন কেকের দোকান চলে আর সন্ধ্যা ভিউটা এনজয় সিনেমিক ভিউ মাধ্যমে দেখতে দেখতে চলে যাই কেকের দোকানে। Let's go.
সকালের প্রতি প্রহরে ঘুম ভেঙে তোকে, রাত্রি যেন শেষ হয় না তোকে ভেবে, মেঘের ওপারে আমার স্বপ্ন রয়ে গেছে।
Hello everyone, আজকে আমার জন্মদিন, এই উপলক্ষে বাসায় সবাই চেয়েছে ট্রিট দিতে ওনাদেরকে সবাইকে। এই জন্য আজকে 27 বছর উপলক্ষে আমরা এখন চলে যাচ্ছি গেছে অ্যারাবিয়ান কেকের দোকান। এই কেকের দোকানটা গেছে কোথায় সেটা দেখতে হলে গাইস আপনি আমাদের সাথে থাকতে হবে আর ব্লগটা এনজয় করতে হবে। এরপর আমরা চলে আসছি গেছে অ্যারাবিয়ান কেকের দোকান। এটা হচ্ছে গেছে সিএনজি স্ট্যান্ড থেকে একটু সামনে জিগাতলা। আর এই দোকানে কেক সবচেয়ে বেশি ভালো। চলুন গাইস বেশি কথা না বলে আমরা কেকের দোকানে ভিতরে চলে যেতে হবে। ভিতরে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছেন গাইস চকলেট কেক, ভ্যানিলা cake. তো গাইস ভাইয়া গেছে বাইক পার্কিং করতে, ওনার পার্কিং শেষ করে আমরা ভিতরে চলে আসবো। আসার পর আমরা কোন কেক নিয়েছি দেখতে আপনি আমার সাথে। এরপর আমরা একটা কেক নিয়ে নিলাম, ওইটা ফুটেজ দেখাইতে পারলাম না, তো আঙ্কেলটা খুব তাড়াতাড়ি প্যাক করে ফেলে। এটা দাম গেছে 1100 টাকা, মাত্র 1 পাউন্ড। তো এরপর আমরা কেক কেনা পালা শেষ করে আমরা এখন চলে এসেলাম ফুচকা দোকানে। তো এই যে মামা ফুচকা বানানো শুরু করে দিয়েছে। এই দোকানে ফুচকা নাকি ভালো ভাইয়া বলেছে। তো এখন আমরা ফুচকা নিচ্ছি এবং আরও কী কী লাগে না লাগে সেগুলো দেখতে গেছে, সেগুলো নিব, সেগুলো দেখতে গেছে আপনি আমাদের সাথে থাকতে অবশ্যই বড় একটা এনজয় করতে হবে।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই।
হ্যালো এভরিওয়ান, তো মামা ফুচকা বানাইতেছে, আর বানাইতে জানেন তো গাইস কত সময় লাগে, এই জন্য আমরা এখন ওয়েট করতেছি। মামা ফুচকা বানানো শেষ করলে আমরা চলে যাবো বাসায় গিয়ে। বাসায় গিয়ে আপনাদের সাথে গাইস কেকটা আনবক্স করে দেখাবো। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে, আর যারা এখন লাইক কমেন্ট শেয়ার করেন তাদের লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। এভরিওয়ান, তো আমরা কেকটা আনবক্স করে ফেললাম। তো এখন আমরা কেক কাটবো, এরপর আপনার সাথে দেখা হচ্ছে।
আজকের আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা।
আজকের জোছনাটা আরো সুন্দর, সন্ধ্যাটা আগুন লাগা। আজকের পৃথিবী তোমার জন্য ভরে থাকা ভালো লাগা। মুখরিত হবে দিন গানে গানে আগামীর সম্ভাবনা। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো শুভেচ্ছা তোমায়, তাই অনাগত ক্ষণ হোক।
হ্যালো এভরিওয়ান, তো বাসায় চলে আসলাম, আসার পর কেক কেটে ফেললাম। তো আজকে ব্লগটি এ পর্যন্ত, ছোট্ট একটি ব্লগ শেয়ার করতে পেরে আমার কাছে খুব ভালো লেগেছে গেছে। আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে বলবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসপান পিস, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।